আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ফ্লাইং সাইড কিক কিভাবে করতে হয়। বন্ধুরা, সবাই কম বেশি মুভিতে ফ্লাইং সাইড কিক দেখে থাকবেন, ফ্লাইং সাইড কিক অ্যাকচুয়ালি কিভাবে করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে শেখাবো। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে ফাইটিং স্টান্সে আসতে হবে। ফাইটিং স্টান্সে আসেন, যে পাটা সামনে কিক করবেন সেই পাটা অবশ্যই সামনে রাখবেন। তারপর আপনাকে এক স্টেপ আগে বাড়তে হবে। এক স্টেপ আগে বেড়ে যে পায়ে কিক করবেন সে পাটা আগে তুলতে হবে। তারপর পিছনে পায়ে জাম্প করতে হবে, ঠিক এইভাবে। তো এই কাজটা যখন আপনি দৌড়ে এসে করবেন, এই দেখুন আপনি দৌড়ে আসলেন, এসেই যে পায়ে কিক করবেন সে পাটা আগে তুলে ফেলবেন, তুলেই পিছনের পায়ে ডাইরেক্ট কিকটা উঠে যাবে। এবার আমি আপনাকে জিনিসটা দৌড়ে এসে করা দেখাচ্ছি। আপনি যখন কিকটা করবেন আপনাকে একটু রানিং নিতে হবে। এভাবে দৌড়ে এসেই আপনি ইজিলি কিকটা করতে পারবেন। এই কিকটা আয়ত্ত করতে আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন একশো থেকে দুইশো বার করে প্র্যাকটিস করলে আপনি কিকটা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।